Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজ আমি চলে এসেছি এয়ারপোর্টে, কারণ টনি তার স্যুটগুলো সেল করছে। তো চলো গাইস, আমরা গিয়ে দেখি কোন স্যুটগুলি সে সেল করছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে একের পর এক খুব দামি দামি স্যুট রয়েছে, কিন্তু আমি জানি না এগুলোর দাম কত। তো আমার কাছে মাত্র আছে 100 টাকা, আর 100 টাকায় মনে হয় আমি স্যুট পেয়ে যাবো। দেখো গাইস, এই আয়রন পুল স্যুট, এটা তো লাইটনিং স্যুট, তারপর এখানে আমাদের কাছে হাল্ক বাস্টার। সব থেকে গাইস দেখো এটা রূপ কত বড়, আর এটার দাম তো মনে হয় অনেক। তো চলো গাইস, আমরা ফটাফট টনিকে গিয়ে বলি কোন স্যুটটার দাম কত। তো টনি ভাই, টনি ভাই কেমন আছো তুমি? আরে আচ্ছা, আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো আগে সেটা বলো। আরে টনি ভাই, আমিও তো ভালোই আছি। আমি শুনেছি যে তুমি এখানে তোমার স্যুটগুলি সেল করছো, তাই ভাবলাম যে কোনো একটা স্যুট নিয়ে যাই এখান থেকে। আর এখন সে দেখছি এখানে তো অনেক ধরনের স্যুট আছে, তো ভাবলাম আমাকে তুমি আগে 100 টাকার স্যুট দেখাও। আরে আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমি তোমাকে 100 টাকার স্যুট দেখাই, তুমি যদি ওটাই নিতে চাও। এই দেখো, এই যে ওয়ার মেশিন স্যুটটা দেখছো, এটার দাম হচ্ছে 100 টাকা। তুমি যদি এই স্যুটটাকে নিতে চাও তাহলে আমাকে 100 টাকা দিয়ে এই স্যুটটা তুমি নিতে পারো। তো ঠিক আছে টনি, আমি তোমাকে 100 টাকা ফোনের মধ্যে পাঠিয়ে দিলাম, এই নাও। অল রাইট গাইস, তো চলো আমরা এখন এই ওয়ার মেশিন স্যুটটা নিতে যাচ্ছি। 1 2 আর 3। অল রাইট, তো আমরা এসে পড়েছি বিচে কিছু টাকা কামানোর জন্য, কারণ গাইস সেই পাওয়ারফুল স্যুটগুলো আমাদের খুবই দরকার।
হে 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 হে, আমি মানুষ খাবো, আমার খুবই খিদে পেয়েছে। এই টাকার লোভে আমার কাছে অনেক মানুষ আসবে, আমি ওদের খেয়ে ফেলবো তখন। আয় মানুষ আয়, টাকার লোভে আয়।
আরে এ কি, মনে হচ্ছে কেউ হাসলো। আরে এ তো ছোট তিমি মাছ, আর তার পাশে তো অনেক টাকা আছে, মনে হচ্ছে কিছু একটা বুদ্ধি পাকিয়েছে, আমাকে খুব সাবধানে থাকতে হবে। আরে তিমি মাছ, তুমি কি আমাকে খেতে চাও?
আরে হ্যাঁ, তোকে আমি খেতে চাই।
আরে তিমি মাছ, তুমি আমাকে অবশ্যই খেতে পারবে, কিন্তু তার আগে আমি তোমার টাকাগুলো দেখতে চাই।
আরে আচ্ছা ঠিক আছে।
আর এই আমি তোর টাকাগুলো নিলাম, আর ফটাফট পালাও পালাও পালাও।
আরে ওই শয়তান ছেলে, দাঁড়া দাঁড়া।
তো বন্ধুরা, আমি আবারও এয়ারপোর্টে চলে আসলাম নতুন স্যুট কেনার জন্য, কিন্তু এখন আমার কাছে আছে প্রায় $10,000। তো টনি, আমাকে $10,000-এর স্যুটটা ফটাফট দেখিয়ে দাও। আরে বাপ ফ্র্যাঙ্কলিন, তুমি তো কামাল করে দিয়েছো, তোমার কাছে এখন $10,000 আছে। তবে দাঁড়াও, আমি তোমাকে $10,000-এর স্যুট দেখিয়ে দিচ্ছি। এই যে, এই দেখো, ওয়ার মেশিন 3 প্রো, এটা হচ্ছে $10,000-এর স্যুট। আরে আচ্ছা ঠিক আছে টনি, স্যুটটা দেখে তো আমার খুবই পছন্দ হয়েছে, তবে আমি তোমাকে $10,000 মোবাইলের মাধ্যমে পাঠিয়ে দিলাম, এই নাও চলে গিয়েছে। তো চলো গাইস, এখন আমাদের স্যুটটা পরার পালা। 1 2 আর 3। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মার্কেটে আরও কিছু টাকা কামানোর জন্য, যাতে আমরা ভালো স্যুটটা নিতে পারি। এ কি, মনে হচ্ছে কেউ মরে গিয়েছে। থাক, যাই হোক, আমার কিছু টাকা কামানো দরকার। কিন্তু গাইস, সামনে একটা সুপার কার আছে। এ কি, আমি এত জোরে দৌড়াতে পারছি। চলো গাইস, এই গাড়িতে আমরা ঢুকে পড়ি। আর এখন এই গাড়িটা আমি হাইজ্যাকও করতে পারছি। চলো গাইস, আমার মনে হয় এই গাড়িটা বেচে দিয়ে আমরা অনেক টাকাই পেয়ে যাব। তো চলো গাইস, আমরা ফটাফট এই গাড়িটা বেচার জন্য সিমনের কাছে যাই।
আর ফাইনালি বন্ধুরা, আমরা সিমনের শোরুমের কাছে পৌঁছে গেছি। এখন আমরা ওকে গিয়ে জিজ্ঞেস করি এই গাড়িটার দাম ও কত দিতে পারবে। আশা করি $1,00,000 তো অবশ্যই দিয়ে দিবে, কারণ এই সুপার কারটা হচ্ছে রেসিং স্পোর্টস কার। তো চলো গাইস, আমরা ফটাফট গিয়ে ওকে জিজ্ঞাসা করি। তার আগে আমি গাড়িটা ভালোভাবে পার্কিং করে এখানে রেখে দেই। তো সিমন ভাই, কেমন আছো? আমি তোমার কাছে গাড়ি বিক্রি করতে এসেছি।
আরে আচ্ছা, তাই নাকি? বাহ, এই গাড়িটা তো খুবই ভালো, বাহ।
তো সিমন ভাই, তোমার যদি গাড়িটা খুবই পছন্দ হয়ে থাকে তাহলে এর দাম তুমি আমাকে কত দিতে পারবে একদম ঠিকঠাক করে বলো।
আরে আচ্ছা, তবে শোন, এই গাড়িটার দাম আমি তোকে $1,00,000 দিতে পারবো।
আরে আচ্ছা সিমন ভাই, আমি তোমাকে গাড়িটা বেচার জন্য রাজি। আর গাইস, আমার মোবাইলে $1,00,000 ঢুকে গিয়েছে। তো বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম এয়ারপোর্টে আমাদের নতুন স্যুট কেনার জন্য। তো আমার কাছে এখন আছে প্রায় $1,00,000। তো টনি, আমাকে তুমি তাড়াতাড়ি $1,00,000-এর স্যুটটা দেখিয়ে দাও। আরে বাপ Franklin, তুমি তো কমাল করে দিয়েছো, তোমার কাছে এখন $1,00,000ও আছে। তবে দাঁড়াও, এই যে এই সাদা স্যুটটি দেখতে পাচ্ছ, এটা নাম হচ্ছে Iron Man lightning flash suit. এই স্যুটটা খুবই পাওয়ারফুল। এই স্যুটটা দিয়ে তুমি উঠতেও পারবে, প্লাস তোমার চোখ দিয়ে লেজারও বের করতে পারবে। আর এটার দাম বেশি নয়, মাত্র $1,00,000, যেটা আমি তোমাকে আগেই বলে দিয়েছি। তো তুমি কি কনফার্ম এই স্যুটটাকে নিতে চাও? এই স্যুটটা নিলে তুমি খুবই পাওয়ারফুল হয়ে যাবে। আরে হ্যাঁ টনি, এই স্যুটটা আমি কনফার্ম নিতে চাই, এটা আমার খুবই পছন্দ। তো আমি তোমাকে মোবাইলের মাধ্যমে $1,00,000 টাকাটি পাঠিয়ে দিলাম। এই যে নাও, চলে গেছে। তো চলো গাইস, এখন এই স্যুটটা আমরা ফটাফট পরে নেই। 1, 2 আর এই 3। তো গাইস, আমি এবার এসে পড়েছি পাহাড়ে। আরে বাবা, কেউ আমাকে সাহায্য করো। আরে মশাই, আপনি কাঁদছেন কেন? আমাকে সব খুলে বলুন কি হয়েছে।
আরে বাবা, তোমাকে আর কি বলবো, আবার প্রায় 20 কোটি টাকার সোনা দানা সব কিছু নিয়ে গেল। আমি কি করব এখন? আমি তো ভিখারি হয়ে যাব। গুন্ডা আমার সব সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেল, কিছুই ছাড়লো না। আমি এখন কি করব?
আরে মশাই, আমি এখন এসে পড়েছি, আপনার কোনো চিন্তা করার দরকার নেই। আমি আপনার 20 কোটি টাকা অবশ্যই ফিরিয়ে আনবো, আর সেই গুন্ডুগুলোকে একদম খতম করে দিব। আপনি একদমই চিন্তা করবেন না, একদম শান্ত হয়ে থাকুন, আমি এখনই আসছি।
আরে ঠিক আছে বাবা, ঠিক আছে।
তো বন্ধুরা চলো আমরা ফটাফট সেই লোকটার 20 কোটি টাকা এবং গুন্ডগুলোর আজকে হ্যাস্ত ন্যাস্ত করতে হবে, যে করে হোক, এদেরকে আর ছাড়া যাবে না, খুব শয়তান। তো গাইস, আমি ওদের লোকেশন পেয়ে গেছি, এবার ওদের মারার পালা। এ দেখো, এখানে তো অনেকগুলো আছে, আমাকে এদেরকে একবারেই আমার লেজার দিয়ে খতম করতে হবে, নাহলে এরা আমাকে খতম করে দিবে। তো চলো বন্ধুরা, আমি আমার লেজার মোড অ্যাক্টিভেট করে দিয়েছি। এনে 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 এনে, তুইও বল, তুইও বল, তুইও বল, এনে। আরে না না না, আরে কে কি পিছনে পিছনে, এ তো পিছনে উঠে পড়ছে। এনে এনে, তুইও খা, এনে তুইও খা, কাউকে ছাড়বো না, সবাইকে খতম করে দেবো। তো গাইস ফাইনালি দেখো এরা সবাই মরে গিয়েছে, আশা করি আর কেউ বেঁচে নেই। দেখো এখানে কতগুলো সোনা, এখানকার মধ্যে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তো মজা এসে যাবে, আর আমি সেই হাল্ক বাস্টার স্যুটটা নিতে পারবো। আচ্ছা, আমার মনে হয় আমি সবগুলোকে মেরে দিয়েছি। এখন এই সোনাগুলো আমি নিয়ে নিলাম, আর এখন ফটাফট সেই লোকটার কাছে যাই। আর লোকটা মনে হয় অনেক নিচে আছে, আমাকে ওখানে যেতে একটু সময় লাগবে। তো চলো guys।
A few moments later.
আরে ধন্যবাদ ধন্যবাদ, তোমাকে কি করে যে ধন্যবাদ জানাবো, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আরে ঠিক আছে মশাই, ঠিক আছে, এটা তো আমার কর্তব্য। তো শোনো বাবা, এখানে তোমার জন্য 10 লাখ টাকা সোনা আছে, এটা তুমি নিতে পারো। আরে তাই নাকি, এটা আমার জন্য বাবা? আরে বাবা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো গাইস, নিয়ে নিলাম। আরে বাবা আমি চললাম, টাটা। আরে ঠিক আছে, যাও যাও, সাবধানে যাও। অল রাইট গাইস, তো আমি আবারও এয়ারপোর্টে চলে আসলাম। এখন আমার কাছে আছে প্রায় 10 লাখ টাকা। তো টনি, আমাকে এখন তুমি 10 লাখ টাকার স্যুটটা দিয়ে দাও। আরে বা ফ্র্যাঙ্কলিন, তোমার কাছে এখন 10 লাখ টাকাও আছে? আরে হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এখন 10 লাখ টাকাও আছে। আচ্ছা ঠিক আছে টনি, যাই হোক আমি তোমাকে মোবাইলের সাহায্যে 10 লাখ টাকা তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিলাম। তো চলো গাইস, এখন আমরা এই স্যুটটি ফটাফট পরে নেই। হাল্ক বাস্টার স্যুটটি দেখেছো কত বড়। তো চলো গাইস, এখন এই স্যুটটাকে আমরা ফটাফট পরে নেই। সব থেকে পাওয়ারফুল স্যুট হাল্ক বাস্টার। 1 2 আর 3। অল রাইট গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই স্যুটটা আমার উপর খুব ম্যাচিং করেছে। আর এই স্যুটটা খুবই দামি, এই স্যুটটার কিছুই হয় না, এর মধ্যে অনেক কিছু পাওয়ারফুল পাওয়ারফুল পাওয়ার আছে যেটা দেখলে সবাই চমকে যাবে। তো চলো গাইস, একবার তোমাদেরকে আমি উড়িয়ে দেখাই। এই দেখো আমি উঠতে পারছি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা সবাইকে, <laughs> টাটা।